এই বন্ধ করতে পারছো না? এসব কি দেখছো তুমি? একটু লজ্জা করা দরকার। পাশে বাচ্চা বসে আছে, ওর সামনে তুমি এসব দেখছো? ছি!
আরে আমি বুঝতে পারিনি, হঠাৎ করে প্লে হয়ে গেছে, আমি কি করব?
মা, ওরা মুখ ঘুষাঘুষি করছিল কেন?
ও সব কিছু না মা, ওরা কিসি করছিল।
কিস?
হ্যাঁ কিস,
মা, কিস কাকে বলে?
যেটা আমি তোমাকে করি এইভাবে, তুমিও তো তোমার পাপাকে করো এইভাবে।
হ্যাঁ মা, তুমি কি পাপার বন্ধুকে কিস করো?
না না, আমি কেন তোমার পাপার বন্ধুকে কিস করব? আমি তো শুধু তোমার পাপাকেই কিস করি।
পাপাও তোমাকে করে?
হ্যাঁ, তোমার পাপাও আমাকে করে। কেউ যদি কাউকে ভালোবাসে তাকে সে কিসি করে।
তাহলে তো পাপাও পাপার বন্ধুদেরকে অনেক ভালোবাসে, কিন্তু কিস দেয় না কেন?
রিশানা, ছেলেরা ছেলেদেরকে কিসি করে না।
তাহলে তুমি আমাকে কিস করো কেন?
আমি তোমাকে ভালোবাসি তাই তোমাকে কিসি করি।
ও, সেই জন্য তুমি পাপাকে কিস করো?
হ্যাঁ, সেই জন্য আমরা দুজনে তোমাকে কিসি করি।
ও, তোমরা আমাকে ভালোবাসো তার জন্য কিস করো?
হ্যাঁ, আমরা দুজনে তোমাকে ভালোবাসি সেই জন্য তোমাকে কিসি করি।
তাহলে আমিও তো আয়ানকে অনেক ভালোবাসি, তাহলে আমি কিস করব?
না না,
কেন?
যাকে তাকে কিসি করতে হয় না, এগুলো খারাপ।
তাহলে কেন শেখাচ্ছ?
রিশানা, রিশানা, রিশানা,
কি ছিল এসব?
আরে হঠাৎ করে এইভাবে চলে আসবে কে জানে।
পাপ্পা।